দেখবেন পাশের বাসায় নাচ গান হচ্ছে আর আপনি গিয়ে বাধা দিবেন যে দেখেন আমরা তো নামাজে নামাজ পড়ি, ফজরে উঠতে হবে, মিউজিক বন্ধ করেন। আজকে এটা আমরা বলি না বিধায় আমাদের কাছে ধর্ম সহজ, কিন্তু আপনাকে বলতে হতো, এটা আপনার দায়িত্ব। যখন আপনি আপনার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনি ভেবেছেন ইসলাম তো সহজ, মানে কেউ নাচ গান করবে, কেউ ইবাদত করবে, কেউ কোরআন পড়বে, কেউ গীতা পড়বে, এমনটা হয়ে গেছে আমাদের ধর্ম। তাহলে যেই ব্যক্তি ইসলাম পালন করে আর যেই ব্যক্তি ইসলাম পালন করে না, আংশিক কিছু ফলো করে, তার মানে সেই ব্যক্তি ইসলামটাকে যেভাবে দেখতে পায়, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, তারা যেভাবে দেখতে পায়, ওই লোক কি সেম সেম দেখতে পায়? দেখতে পায় না। কারণ যদি একই রকম দেখতে পেত, তাহলে তার গালেও দাড়ি গজিয়ে যেত, তার প্যান্ট টাকনার উপরে উঠে যেত, সেও কোরআন পড়তো, সেও আল্লাহ ছাড়া আর কাউকে ডাকতো না, সেও নামাজে পাঁচ ওয়াক্ত উপস্থিত হতো। কারণ আপনি তো ওইভাবে দেখতে পাচ্ছেন না যেইভাবে তারা দেখতে পায় যারা প্রথম কাতারে আসে। তাহলে দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য আছে।
তোমরা কি জানতে চাও পৃথিবীর সবচেয়ে ভালো কথা কোনটি? পৃথিবীর উত্তম কথা কি জানতে চাও? তবে শোনো, তোমাদের রব বলছে, নয়াপাড়ার মানুষ, ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আর তার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে সৎকর্ম করে। وقال إنني من المسلمين, আর সে বলে আমি মুসলমানের অন্তর্ভুক্ত। আমরা কি মুসলমান? আমরা মুসলমান? আলহামদুলিল্লাহ।
মানুষের কাছে ভালো হওয়ার দরকার নাই, নিজের বিবেকের কাছে যেই দিন আপনি ভালো হবেন, সেদিন আপনি আল্লাহর দরবারে ভালো হতে শুরু করবেন। কারণ অন্যকে গোশ খাওয়াইয়া নিজের পক্ষে আনা যায়, নিজের মনকে তো আর গোশ খাওয়াইতে পারবেন না। আগে নিজের কাছে আয়নার সামনে দাঁড়ায় যেদিন বলতে পারবেন, "হ, আমি সৎ মানুষ", সেদিন জান্নাত আপনার। জি। আগে আয়নার সামনে নিজেকে নিজে চোখ লাগাইয়া বলেন যে, "আমি জান্নাতি।" দেখবেন যে আপনার মনে আপনারে কইব, "তুই নি জান্নাতি।"
মেয়েরা আবার আরেক স্টাইল, এদের আবার গাঁজাখোর ছাড়া পছন্দই হয় না। মানে এটা ট্রেন্ড হয়ে গিয়েছে, গাঁজাখোর ছেলে দেখলে, "বাহ, what a amazing beautiful boy." ছি ছি বোন, ছি ছি ছি। আস্তাগফিরুল্লাহ। এই আবার বোনের রাগটা করে না, বোনের নাম শুনতেছে, আল্লাহ মাফ করছে। না না, আসলে কিছু মেয়ে এখানে নাই, অন্য জায়গাতে আছে এরা। আরে বাবা নাই, এখানে আছে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আরে বোকা মানুষ, এই পৃথিবীতে মানুষ স্বাধীন নয়। এই পৃথিবীতে কোনো মানুষই স্বাধীন নয়। মানুষ কিভাবে স্বাধীন হতে পারে? এখানে পৃথিবীতে যতদিন থাকবে মানুষ আল্লাহর দাসত্বের মধ্যে থাকবে। যে মানুষ নিজেকে স্বাধীন মনে করে সে শয়তানের তাবেদারি করে। এই পৃথিবীতে কোনো মানুষই স্বতন্ত্র স্বাধীন নয়, বরং আল্লাহ পাকের দাসত্বের অধীনে সে পরাধীন।
কোনোদিন কোনোদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না, কখনো অন্যের দোষ খুঁজবো না, কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না, ঠিক কি না?